আসসালামু আলাইকুম। আমাদের ঘাসের জমির পাশে বেশ কিছুদিন আগে আমরা কিছু কচু চাষ করেছিলাম। সময়ের অভাবে আমাদের এখানে তেমন একটা আসা হয় না, যে কারণে এই কচু ক্ষেতের তেমন একটা যত্ন হয়নি। যেহেতু এই জায়গাটা পতিত ছিল, অর্থাৎ এখানে কোনো কিছু চাষ করা হতো না, যেহেতু একটু গর্ত টাইপের, এখানে পানি জমে যায়, যে কারণে এখানে আমরা কচু লাগিয়ে দিয়েছিলাম। এখন যেহেতু বর্ষার সিজন, তাই প্রতিদিনই প্রায় বৃষ্টি হয়। এই বৃষ্টির কারণে এই কচু ক্ষেতের কচু থেকে বেশ কিছু লতি আমরা দেখতে পেয়েছি গত কয়েকদিন আগে। তাই ভাবলাম যে এই পতিত জায়গা চাষ করা কচুগুলিকে সুন্দর করে পরিষ্কার করে তারপর এই জায়গাটাতে আমরা হালকা কিছু সার দিয়ে দিই, তাহলে এই কচুর লতিগুলি আরো বেশি পরিমাণে বের হবে ইনশাআল্লাহ। এগুলি আমাদের উপরি ফসল। এর কারণ হচ্ছে এই জায়গায় যদি আমরা কচু চাষ না করতাম তাহলে এই জায়গাটা এভাবেই পতিত পড়ে থাকতো। এই জায়গায় অন্য কোনো জিনিস চাষ করা যেত না, কারণ এখানে ছায়া পড়ে। এর পাশাপাশি এই জায়গাটা হচ্ছে একটু গর্ত টাইপের, যে কারণে এখানে পানি জমে যায়। গতকাল থেকে এই জমিটা আমরা পরিষ্কার করা শুরু করছি, অর্থাৎ এই কচুর জমিটা আমরা গতকাল থেকে পরিষ্কার করা শুরু করেছি। তো আজকে আমাদের প্ল্যান হচ্ছে এটাকে আমরা আজকের দিনের মধ্যে পরিষ্কার করে একেবারে সার দিয়ে তারপর এখান থেকে যাবো ইনশাআল্লাহ। এ কারণেই আমরা খুব সকাল সকাল এই জমিতে এসেছি। এরপর এসেই এখান থেকে কিছু কচুর লতি আমরা উঠিয়ে তারপর বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম, যাতে করে রান্না করে ওটা আমাদের জন্য পাঠিয়ে দেওয়া হয়। কারণ যেহেতু আজকে জুমার দিন ছিল এবং জায়গাটাও অনেক বড়, তাই কাজ করে শেষ করতে করতে আমাদের নামাজের ওয়াক্ত হয়ে যাবে, যে কারণেই আমরা এটাকে দ্রুত শেষ করার জন্য আর বাড়িতে ফিরে যাব না। সকালের নাস্তাটাও আমরা এখানেই করব। ব্যক্তিগতভাবে ডাল দিয়ে কচুর লতি আমার অনেক বেশি ফেভারিট একটা খাবার, যে কারণে এটাকেই আমি মূলত সকালের নাস্তা হিসেবে বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম, মানে নাস্তা তৈরি করার জন্য এটা পাঠিয়ে দিয়েছিলাম। এর সাথে আমাদেরকে ডিম ভুনা করে দেওয়া হয়েছে বাড়ি থেকে। খাবার আনার সময় খাবারের প্লেট না আনার কারণে আমরা কলার পাতা বিছিয়ে তার উপরেই খাওয়ার চেষ্টা করছিলাম। আলহামদুলিল্লাহ, আমরা মানুষ যেহেতু বেশ কয়েকজন এসেছি, এটার কারণ হচ্ছে যে এটাকে আমরা শেষ করে যাব, যে কোনোভাবেই হচ্ছে জুমার নামাজের আগে এটাকে আমরা শেষ করে তারপর এখান থেকে যাওয়ার চেষ্টা করব। তাই খাওয়া দাওয়া শেষ করে আমরা দ্রুতই আমরা আমাদের কাজে লেগে পড়লাম। কচুর এই গাছগুলি যদি আরো কয়েকদিন আগে পরিষ্কার করে দেওয়া যেত তাহলে লতির পরিমাণ, অর্থাৎ লতির ফলনের পরিমাণ আরো অনেক বেশি হতো আলহামদুলিল্লাহ। তবে আমাদের কাজের ব্যস্ততার কারণে সে কাজটা আমরা করে উঠতে পারি নাই। তো আজকে আমরা এটাকে সম্পূর্ণ করে যাবো ইনশাআল্লাহ। আমাদের পরিষ্কার করার কাজটা প্রায় শেষের দিকে। এই কাজটা কমপ্লিট করার পর এখানে যে লতিগুলি আছে, মানে কচুর যে লতিগুলি হয়েছে, এগুলিকে আমরা এখান থেকে ছিঁড়ে নিয়ে যাব, কারণ অনেক বেশি লতি এখানে আছে আর বেশ কিছু লতি আমরা সকালবেলা ছিঁড়েছি। তো এই সবকিছু মিলিয়ে সবগুলিকে আমরা এখান থেকে নিয়ে গেলে পরবর্তীতে এখান থেকে ভালো পরিমাণে লতি আমরা পাবো ইনশাআল্লাহ। এই কচুর ক্ষেতে এখনো পর্যন্ত আমরা কোনো সার প্রয়োগ করি নাই, অর্থাৎ লাগানোর পর থেকে নিয়ে এখনো পর্যন্ত তেমন কোনো সার প্রয়োগ করা হয়নি। এখন যে লতিগুলি আপনারা দেখতে পাচ্ছেন এগুলি মূলত হচ্ছে একেবারে সারবিহীন একটা লতি। তবে মাঝে মাঝে পরিষ্কার করে কিছু সার যদি আমরা দিতাম তাহলে আল্লাহর রহমতে আরো বেশি পরিমাণে ফলন হতো। তো সেটা আমরা করতে পারিনি, আগেই বলেছি কাজের ব্যস্ততার কারণে এই কাজটা আমাদেরকে আমাদের করা হয়নি। তো এখন থেকে এটা করে নিয়মিত আমরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা এখানে যে কয়েকজন ছিলাম বাড়িতে লতি নেওয়ার জন্য আমরা হালকা কিছু মানে অল্প কিছু লতি কেটেছি এখান থেকে। এর পাশাপাশি আমি বাড়িতে নেওয়ার জন্য দুইটা কচুও কেটেছি দেখার জন্য পরীক্ষামূলকভাবে যে এটার স্বাদ কেমন। যে লতিগুলিকে আমরা বাড়িতে নেওয়ার জন্য উঠিয়ে এনেছি ওই লতিগুলিকে সুন্দর করে বেঁধে নিচ্ছিলাম আমরা। এর পরবর্তীতে যে লতিগুলি হবে ওই লতিগুলি অনেক মোটা হবে ইনশাআল্লাহ। এর কারণ হচ্ছে যে বিকালের দিকে আমরা সার দিয়ে দেবো। এখন যেহেতু নামাজের ওয়াক্ত হয়ে গেছে, আমাদের দ্রুত চলে যেতে হবে এখান থেকে।
এখন যে লতিগুলি দেখতে পাচ্ছেন এগুলি মূলত হচ্ছে আগাছা টাইপের লতি। এই লতিগুলিকে আমরা উঠিয়ে ফেলেছি। এর পাশাপাশি যে মোটা লতিগুলি এখানে রয়েছে বা আরও যে লতিগুলি এখানে আছে সেগুলিকে আমরা ছিঁড়ি নাই, কারণ এগুলো ছোট ছোট টাইপের। এগুলি দুই তিন দিন পরে একটু বড় হলে তখন আমরা ছিঁড়বো ইনশাল্লাহ। তো বিকালবেলা আমরা অনেকক্ষণ অপেক্ষা করেছি বৃষ্টি থামার জন্য, কখন বৃষ্টি থামে, বৃষ্টিই থামতেছিল না। তারপর বৃষ্টির মধ্যেই আমরা সার দেওয়ার জন্য চলে এসেছি। এতদিন একেবারে অযত্নেই এই কচুগুলি এখানে বড় হয়েছে, আমরা একেবারে যত্নই করিনি। তো আজকে আমরা সুন্দর করে জায়গাটাকে পরিষ্কার করে দিয়েছি। এর পাশাপাশি এই জায়গা থেকে যে অবাঞ্ছিত কচুর লতিগুলি ছিল সেগুলিকে আমরা ছিঁড়ে নিয়েছি। এর পাশাপাশি হালকা কিছু সার আমরা প্রয়োগ করেছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, দেখা যাক এরপরে কি হয়। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।